Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে অন্নপূর্ণা পুজো, মা অন্নপূর্ণা পুজোর আজকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সব কিছু জানালাম। আর আজকে তো আমার ষষ্ঠী না, আজকে অষ্টমী, অন্নপূর্ণা পুজোর অষ্টমী। তা আজকে আবার যথারীতি ওই অশোক ফুল আর মুগ কড়াই খেতে হবে আমাদের। তা আমার কি হয় বলো তো, অশোক ফুল আমি বেশ আগের বছর অনেকটা এনে ফ্রিজে স্টোর করেছিলাম। তা তো আমার অনেক বন্ধু হয়তো অশোক ফুল চেনো না, আজকে ইচ্ছা আছে তোমাদের একটু দেখাবো। দেখো এই যে, এই দেখো ফ্রিজ থেকে বার করলাম। তা ফ্রিজ থেকে বার করার পর তোমাদের দেখাই। আমার অনেক বন্ধু হয়তো চেনো না অশোক ফুল কাকে বলে। এই যে এইগুলো হচ্ছে অশোক ফুল। এই অশোক ফুলে ছোট্ট ছোট্ট যে কুঁড়ি, আজকে একটু বেছে বেছে 8খানা কুঁড়ি, আর যেহেতু আজকে অষ্টমী, ষষ্ঠীর দিন 6খানা কুঁড়ি। আর এই মুগ কড়াই দিয়ে প্রথম হচ্ছে জল দিয়ে খেতে হবে, আর মানে চিবিয়ে না, জল দিয়ে ঢক করে গিলে নিতে হবে।
মুগ কড়াই হচ্ছে যেটা তরকা ডাল আর
আজকের হচ্ছে এইটা প্রথম খেয়ে তারপরে মেয়েকে একটু ফোন করব, করে মাথায় পয়সা ছোঁয়াবো। যেটা পুজো, ষষ্ঠী, অষ্টমী এগুলো আমি করেই থাকি। আমার শাশুড়ি মাই এগুলো করতেন, এইগুলো দেখে দেখেই শিখেছি আর কি। তা পয়সা ঠেকাবো, তারপরে চা খাবো। আর চা খাবার পর তো আজকে তো শনিবারের আড্ডা, তাই না? আজকে তো আসতেই হবে। জানি না দাদা কী করবে, দাদা তো খেটে খেটেই পাগল। আমি বলছি আমায় একটু ছাড়ো, সে ধৈর্য নেই, বাসন তুলছে। ডিশওয়াশার থেকে আগে বাসনটা দাদা তুলে বার করে দিত। আর যেহেতু ওখানটা একটু ছোটো জায়গা, আমি ঠিক ম্যানেজ করে পারি না ওটা বার করতে বাসনগুলো। আর এই যে বাস্কেট খালি, সব বাসন তুলে দিয়েছে জানো। বাসন তোলা, দরজা জানলা খোলা, বিছানা করা, তারপরে পুজো করা, ফুল তোলা, কত কাজ, কত সব সকালবেলা উঠে করে নিয়েছে। এইবার তো আমার উপর একটু ছাড়তে হবে বলো, নিজে সব করলে তো এবার ওই অসুস্থ হয়ে যাবে। যাই হোক, আমি রান্নাঘরে যাই এগুলো, তারপরে দাঁড়াও তোমাদের আজ বলেও দেবো কি রান্না হবে। আর তৃষা তো এখনও আসেনি। রান্নাঘরে এসে তোমাদের বলে দিচ্ছি তৃষা আসার আগে আমি কি কি করে আজকে রাখলাম। যেহেতু আজকে আমার উপোসের দিন, একটু প্রেশার কুকারে আমি মটর আর অল্প একটু আলু দিয়ে সেদ্ধ করে রেখে দিলাম। তাহলে কি হবে যে ও চট করে এসে ঘুগনিটা আমায় করে দিতে পারবে। ঘুগনিটা করা থাকলে কি বলতো, অল্প তেলে হয়তো যখনই খিদে পাবে আমি এইটা খেলেই পেট ভরে, সে আমি ব্রেকফাস্টেও খেতে পারি, রাত্রিরেও খাবো, মানে আমার বেশ ভালো একটা খাবার। তা এই ঘুগনিটা চট করে সেদ্ধ করে রাখলাম। এখানে আমার ভাতও হয়ে গেছে, এখানে দুধও হয়ে গেছে। আর এই প্রেশার কুকারটাতে একটু আমি আলু সেদ্ধ করে, একটু বেশি করে আলু সেদ্ধ করে রেখে দিই। আজকে হবে ফুলকপির ডালনা, যেহেতু আজকে শনিবার, আবার দাদা তো মাছ মাংস ডিম খায় না, তা ফুলকপির একটু নিরামিষে ডালনা হবে, বেগুন ভাজা হবে, ফ্রিজে ডাল করা আছে, কালকে ডাল করেছিল।
আমাদের বেগুন ভাজা মানে সেঁকা বেগুন ভাজা,
একদম মানে একদম তেল ফেল পড়ে না, সেটা আমি করব যখন খেতে বসবো।
শুধু ও কেটে হলুদ মাখিয়ে দিয়ে।
হ্যাঁ, ও শুধু হ্যাঁ একটু কেটে হলুদ নুনটা মাখিয়ে দেবে। তাহলে আজকে তৃষার কিছুই নেই, এই ঘুগনিটা করবে সেদ্ধ, আর এই সেদ্ধ আলু দিয়ে একটু ফুলকপির তরকারি করবে, ফ্রিজে ডাল আছে, অতএব ওর কিছুই আজকে নেই।
ফ্রিজে ডাল আছে।
অ্যাকচুয়ালি আমাদের রান্নার কিছু থাকেই না। আমি দাদাকে বলছি, আমি তৃষাকে বরঞ্চ বলি একটু আমার ডাস্টিং ফাস্টিংগুলো করে কুটনো কুটনো কুটে রান্নাটা নয় আমি টুকটুক করে করে নেবো, কোনো অসুবিধা নেই। তা মেয়েও মত দিচ্ছে না, দাদা তো দেবেই না। তা যাই হোক, এইভাবেই চলবে, কি করবো বলো। এখন আমি অসহায় হয়ে গেছি, সবাই মুখের দিকে তাকিয়ে থাকতে হয় কে কখন কি মানে পারমিশন দেবে। যাই হোক, চাটাও খাবো, এখানেও একটু র চা করে নিয়েছি। এইবার এই ফুল আর এইটা খাই, খেয়ে আবার আমি তোমাদের কাছে তোমাদের একটা জিনিস দেখাবো বলে বার করে রেখেছি। সেই আগেকার দিনে সেই টিনের কৌটোগুলো তোমরা যারা আমাদের বয়সী বা আমাদের থেকে ছোট তারা দেখেছো এই টিনের কৌটোগুলো, দেখো কি সুইট লাগে না। এখন তো আর এরম টিনের কৌটো ফৌটো পাওয়া যায় না। 2 বছর আগে আমি একবার ওই আমুলিয়া চায়ের দুধ, তখন তো দুধ ছাড়া চা খেতে পারি না, কিনেছিলাম। ওরা দেখিয়েছিল যে এই কৌটোগুলো দেখে আমার এত পছন্দ হয়েছে, বেশি দাম দিয়ে আমি এই কৌটোতে কিনে এনেছিলাম জানো। এবার আমার এইগুলো খুব শখের জিনিস। চলো তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে, খুব নস্টালজিক লাগে না, সে ছোটোবেলাটা মনে পড়ে যায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এলাম। তার কারণ একটাই, সেটা হচ্ছে আজকে তো শনিবারের আড্ডা। শনিবারের আড্ডার জন্য তো আমার টাইম তো রেখে দিতেই হবে, কারণ তো আমি তো মানে বেশিটা ভিডিও দিতে পারি না অনেকক্ষণ ধরে, আর সেটা ঠিকও নয় বলো, তোমাদেরও বোর ফিল হবে এত বড় বড় ভিডিও দিলে। তা যার জন্যে আজকে শনিবারের আড্ডার জন্য আমি টাইম রেখেছিলাম। তবে হ্যাঁ, সকালবেলা করতে সে একটু একটু করেছি, তৃষা আসার আগে একটু একটু করেছি, করে রেখে দিয়েছিলাম টাইমটা। আর তৃষা এসেছে, হেল্পিং হ্যান্ডটা এলে তো বুঝতেই পারছো, হ্যাঁ, দু তিন রকমের হেল্পিং হ্যান্ড আসে। তা তাদের আমি যদিও এখন ছোটাছুটি করে কিছুই করতে পারি না, তাও দেখবে নিজে করাটা যতটা যেমন হয়, কাউকে দিয়ে কাজ করালে না একটু অন্যরকম লাগে, যেন মনে হয় আরও টাইম বেড়ে যাচ্ছে, আরও বকতে হচ্ছে, আরও অনেক কিছুই হচ্ছে। তা আর তৃষা তো নতুন, ওকে সবটাই দেখিয়ে দিতে হয়, রান্না বান্না সবটাই দেখিয়ে দিতে হয়। আর আমার তো এখন একদম তেল নুন ঝাল কিছুই খাওয়া যাবে না, অতএব বুঝতেই পারছো সবটাই ওকে অ্যাসিস্ট করি বসে বসে। তারপরে ওপরে গেছিলাম আজকে একটুখানি ডাস্টিং করতে, তো সেসব বলবো তোমাদের। আর একটাও জিনিস হচ্ছে, আজকে দাদার এক স্কুলের বন্ধুর বাড়িতে অন্নপূর্ণা পুজো ছিল। আমি বলেছিলাম যে আমাদের নেমন্তন্ন আছে, যদিও আমি যাইনি, দাদাই ঘুরে এসেছে। কিন্তু দাদাকে বলেছিলাম এইরকম বাজে বাজে একটা স্ট্রোক পেশেন্টের খাওয়া খেয়ে খেয়ে তুমি তো পাগল হয়ে যাবে, তুমি একটু কিছু খেয়ে এসো, তোমারও মুখটা ভালো লাগবে, আর বাড়িতে তো এখন কিছুই হচ্ছে না আমার জন্য। তা দাদা ওখানে আমাকে বললো ঠিক আছে ঠিক আছে, বলে চলে গেল। আমি কিন্তু যাবার সময় অনেকবার দাদাকে বলেছি এই কথাটা। ও মা এসে বলছে আমি কিছু খাইনি। অ্যাকচুয়ালি কেন বলো তো, আমি ভেজ খাই। এইবার এই যে নেমন্তন্ন, মানে এই অন্নপূর্ণা পুজোয় ভেজ খাওয়ানো, যেমন কচুরি, তারপরে ছানার ডালনা, তারপরে মিষ্টি, হ্যাঁ নানান রকম আর কি, ধোঁকা, আলুর দম, ছোলার ডাল, এইসব হয়েছে।
ধোঁকা।
দাদা বলছে আমি দেখে তোমার মুখটা আমার মনে পড়ে গেছে, আমি আর ওই দিকেই যাইনি, আমি খাইও নি, আমি বাড়ি চলে এসেছি।
না, ঠিক বোঝাতে পারিনি, আমি পরে আমার টার্মে আমি বলবো।
হ্যাঁ বলো। তারপরে আমি সে কি গো, তোমায় যে বললাম এরকম খারাপ খাওয়া খেয়ে খেয়ে তোমার মুখ টুকগুলো নষ্ট হয়ে গেছে, একটু খেয়ে আসো। তা সে তো খেয়ে আসেও নি। আমি তাহলে আজকে আমার অষ্টমী, এবার আমার আজকে তো ওই খাওয়া দেখেছো, ঘুগনি করিয়েছি আর একটু নুন ছাড়া ফুলকপি, তেল ছাড়া ফুলকপি।
আর ছানা কাটিয়েছি, আমার তো রুগীর খাওয়া। তা দাদা বললো আমি ওটাই খাবো বলে পরোটা, ফুলকপির তরকারি, তারপরে ছানা আর একটুখানি ঘুগনি দুজনে মিলে বসে খেলাম। এবার দাদার মুখে শোনো দাদা কথা।
না, আমি প্রথমত বলি, আজকে তোমাদের আগেই বলেছিলাম আমাদের দুজনেরই নিমন্ত্রণ ছিল। আমার ছোটোবেলাকার বাল্য বন্ধু, কলকাতা হাইকোর্টের নামকরা উকিল বাসুদেব মুখার্জি আমার স্কুল ফ্রেন্ড, ব্যাচমেট। তো আমিও গিয়েছিলাম। তো বাসু বললো, ম্যাডামকে আনলি না? আমি বললাম, দেখ এই অবস্থায় তো জার্কিংয়ের একটা ব্যাপার আছে, আমি ওকে এতটা ট্রাভেল করাতে চাইছি না। এটা গেল এক, আমি একা একা ঘুরে এলাম, কিন্তু মনটা তো পড়ে আছে বাড়ির দিকে। কারণ যদি বৌদি বা দিদি তোমাদের আমার একটু অবাধ্য হয়ে নিজে বাড়াবাড়ি কিছু করতে চায়, নিজে মোছামুছি করতে চায়, নিজে বেশি স্ট্রেস করে শরীরে, যদি কিছু মাথা ঘুরে পড়ে যায়।
না, দাদা না থাকলে আমি মেনলি ওটার চেষ্টাও করি না, কারণ আমার তো সেই মনের জোরটা এখনও মানে আসেও নি, আর উইকনেসটা তো একটু একটু আছেই, তা সেই রিস্কটা আমি নিতে পারি না। তবুও দাদাকে বলি যে তুমি বাড়ির চাবি নিয়ে যাও, যদি আমার কিছু হয় তুমি অন্তত দরজাটা খুলে ঢুকতে পারবে।
ঠিক আছে, এগুলো সব ওর কনফেশন। আমার জায়গায় আমার দুপায়ে দাঁড়িয়ে যদি আলোচনার মানে কি পরিস্থিতিটা তোমরা বিবেচনা করো, বুঝতে পারবে যে আমি কি মানসিক অবস্থার মধ্যে ছিলাম। তো যাই হোক, বাসুর কাছে গিয়ে আমি খুব বেশি বসিনি। আমায় বললো, দেখ খাওয়ার ব্যবস্থা আছে, মিষ্টির ব্যবস্থা আছে, তুই যেটা চাস, অসুবিধে নেই, তুই কিন্তু বসে খেয়ে যেতে পারিস, তাতে আমরা পরিবার খুশি হব। দেখ খাওয়া তো অনেক পড়ে রইলো, যাকে নিয়ে আমি সর্বত্র ঘুরি, যে আমার সব জায়গাকার পার্টনার, অনেকেই রাস্তাঘাটে বলছে তোমাকে একা ঠিক ভালো লাগছে না, বৌদি তোমার পেছনে না থাকলে তোমাদের ঠিক কমপ্লিট মনে হচ্ছে না, এসব তো আছেই। প্লাস আমার মানসিকও একটা দ্বিধা রয়েছে বা দোলাচল রয়েছে।
মানে বাইকটা গেলে দাদা একা কেউ কখনো দেখেনি, পেছনে আমাকে সবসময় দেখেছে। এইবার সবাই এই কথাটাই বলছে।
একটা অবস্থাতে বাসুর বাড়িতে গিয়ে মিষ্টি, দু তিনটে মিষ্টি, এবং ওর কিন্তু ওই বাজারের কেনা মিষ্টির দোকানের নয়, ওর বাড়িতে আগেকার মতন বনেদি বাড়ি এবং বনেদি বংশ। আর শিবপুর হাওড়ায় ভ্যানেসকালী মাঠ, অনেকেই নাম শুনেছ মন্দিরতলার কাছে, সেখানে একদম তার লাগোয়া রাস্তার ওপর বাড়ি। বাড়িতে গিয়ে ও যখন খাওয়ার কথা বললো, আমার তখন মনে হলো টিঙ্কু তো এমনি তোমরা জানো, আর কেউ না জানুক, তোমরা যারা ভিডিও দেখো তোমরা জানো, টিঙ্কু কিন্তু মাছ তো খায় না জন্মাবধি, মাংস ডিম এসবের যত না ভক্ত, তার থেকে বেশি ছানার ডালনা, ধোঁকা, ছোলার ডাল, লুচি এগুলো অত্যন্ত ভালোবাসে। এবার আমি যা ধরে নেওয়া যায় কল্পনায় ভাবছি, আমি খেতে বসেছি, আমি খাচ্ছি, মুখে তুলতে পারবো আমি?
পারবো না। কারণ আমি খালি ভাববো যে ভালোবাসে সে বাড়িতে রইল, আমি আনতে পারলাম না, সে খেলো না, আর আমি খেয়ে নেবো, আমার অমন খাওয়ার দরকার নেই। কারণ খাওয়া অনেক আছে, অনেক সারা জীবন খেয়েছি, খাওয়ার জীবনটা বয়সটা পার হয়ে গেছি, এখন আমরা বাঁচার জন্য খাবো। জীবের স্বাদ, গলার স্বাদ, শরীরের স্বাদ, মনের স্বাদে নয়। হ্যাঁ, এটা আমার কনক্লুশন, আমার মতামত, যেটা বৌদি হয়তো বা দিদি তোমাদের ঠিক মতন এক্সপ্লেন করতে পারেনি। আমার না খাওয়ার কারণ এটাই। তো thanks Basu and বাসুর মিসেস এবং পরিবার, ওর ভাইরা, দাদারা। তোমরা হয়তো প্রথমে ছবিটা দেখেছো যে বাসুর বাড়িতে আমি যে ছবি তুলেছি, মা অন্নপূর্ণা যিনি রক্ষক, যিনি আমাদের এই অন্যের সংস্থানের জন্য দায়ী, যিনি যার অধিষ্ঠান ছাড়া, যার কৃপা ছাড়া আমাদের পক্ষে দুহাত ভরে যতই রোজগার করি, খাই, খাওয়া দাওয়া সব কিছু তার ভার, তিনি দেন আমাদের। তো যাই হোক, এই বিশ্বাস আমার আছে, ছিল, থাকবে, যতদিন আমার প্রাণটুকু থাকবে ধুকপুকটা করব। আবার ফিরে আসি, আমি হয়তো একটা শ্যামল মিত্রের ছোট্ট গান গাইবো, সেটা পুরো গানটা গাইতে পারবো না, ফেসবুকে পরে দিয়ে দেবো।
ইউটিউব তো বুঝতেই পারছো।
হ্যাঁ, কিন্তু আমি এখন সময়টা খুবই কম এবং ইউটিউব সবসময় অ্যালাউ করে না। এইমাত্র বন্ধুর বাড়ি থেকে ফিরেছি, আমি তোমাদেরকে সেই গানটুকু একটুখানি হলেও শোনাচ্ছি। হ্যাঁ, সঙ্গে থাকো, আর আমার ভুলভ্রান্তিগুলো তোমরা নিজ গুণে ক্ষমা করে দিও।
একদম, তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স, মানে আমরা যা ভুলভ্রান্তি করবো নিশ্চয়ই বলবে, আর সেটা বলছি না যে বলবে না, কিন্তু আমি জানি তোমরা আমার পাশে আছো, এইটুকু বিশ্বাস আমাদের দুজনেরই আছে।
সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে, দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে, দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যায়।
মনের সোনা রঙে রাঙায় নিজের নিয়েছি আমি সাজায়, মনের সোনা রঙে রাঙায় নিজের নিয়েছি আমি সাজায়। জানি না তো কি যে তুমি দিয়েছ, গোপনে তুমি কি বানিলে, দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা। আজকের মতন এই গানটুকু দিয়ে তোমাদের আজকের এপিসোড শেষ করব।
দারুণ পছন্দের গান, আমি জানতাম না যে দাদা এই গানটা করবে।
আমি বৌদিকে বলিনি, পুরো গানটা গাওয়ার মুড, অবস্থা এবং মানসিকতা নেই।
দারুণ দারুণ, ভীষণ ভালো হয়েছে গানটা।
তবে হ্যাঁ, বৌদি বা দিদি আস্তে আস্তে সুস্থ হচ্ছে, এটা আশার কথা। যত তাড়াতাড়ি ওকে সম্পূর্ণ সুস্থ হয়ে আমার পাশে সব জায়গায় নিয়ে যেতে পারবো, তবে আমার সেই তেষ্টাটুকু মিটবে, তবেই হয়তো আমি পুরো গানগুলো গাওয়ার একটা মানে ইচ্ছে করবে। আজকে যে গানগুলো করছি সেটা তোমাদের অনুরোধ, দীর্ঘদিন ধরে রেখে আসছি, না রাখলে আমি একটা মনের কোণে কোথাও যেন একটা হারিয়ে যাব যে না, আমি বন্ধুদের এই আবদারটুকু মেটাতে পারিনি। তো যাক, আর প্রলম্বিত করলাম না। তোমরা সবাই ভালো থেকো, শান্তিতে থেকো, সুখে থেকো। আর তোমাদের হাস্যোজ্জ্বল মুখ। আগামীকাল রামনবমী, আমাদের এখানে বিরাট উৎসব, রাস্তাঘাট অলমোস্ট পুলিশ দিয়ে চারদিক থেকে ব্যারিকেড করে বন্ধ করা থাকবে, ওয়ান ওয়ে বা টু ওয়ে সব বন্ধ, একটা কারফিউর মতন, কারণ সেখানে উৎসব, মেলা, হৈ হৈ করে প্রসেশন ইত্যাদি যাবে, সব গাড়ি ঘোড়া বন্ধ এবং বিরাট রাম বিসর্জন।
পুরো একদম কারফিউ মতো অবস্থা।
এখানে প্রায় তিনতলার সমান ঠাকুর হয়, আমি বলেছি 300-400 বছর আগেকার ঠাকুর, রামরাজাতলা এখানকার নাম।
নিশ্চয়ই কালকে তো আমরা যেতে পারবো না, কারণ আমার শরীরের এই অবস্থা, দাদা তো চেষ্টা করবেই না।
পরবর্তীকালে হ্যাঁ, না যাওয়ার যে অক্ষমতাটুকু সেগুলো আমরা তোমাদের পুষিয়ে দেবো কড়ায় গন্ডায়।
আর একটু ফাঁকা হোক, দাদা বলেছে আমাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তোমাদের নিশ্চয়ই 400 বছরের পুরনো রাম ঠাকুর, ওই অত বড় রাম সীতার মূর্তি নিশ্চয়ই তোমাদের শেয়ার করব। আমার নতুন বন্ধুরা দেখবে, আর পুরনো বন্ধুরা তো আগের বছর তোমরা দেখেইছো, সেটা আমি জানি। তা কালকের জন্যে কিন্তু আমার খুব আনন্দ, যেমনি দাদা মনে করিয়ে দিল।
সব রামনবমীর জন্য শুভেচ্ছা। হ্যাঁ, বাসন্তী পূজারও নবমীকাল, খাওয়া দাওয়া উৎসব অনেকেই করবে। সবাই ভালো থেকো, সবার জন্য সর্বাঙ্গীন সাফল্য এবং খুশি আনন্দ কামনা করে আজকের মতন শেষ করলাম। Tata, take care and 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 bye.
tata tata, সবাই ভালো থেকো।